হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন এবং এগুলোর পাশাপাশি আপনারা চাইলে এখান থেকে আরও বিভিন্ন ডিজাইনের গজ কাপড় আছে, আপনারা নিতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে এগুলো কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর কাজ করা দেখাবো। ডলার আছে, ফার আছে, আফগান আছে, মানে বিভিন্ন ডিজাইনের আছে, ঠিক আছে।
নেটের মধ্যে কাজ করা,
এগুলো গছ ছিল বিক্রি করছে আমরা 300 থেকে 350, 250 টাকা থেকে 350 টাকা। আজকে সেগুলো অফার দামে থাকবে।
দেখেন,
ফার্স্টে দেখালাম ঘাস কালার, ঠিক আছে, এটা হচ্ছে ঘাস কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আপনারা এই যে হচ্ছে বাঙ্গি কালার দেখেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন।
এটা হচ্ছে পেঁয়াজ কালার,
এটা হচ্ছে পেঁয়াজ কালার, কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং এটার পাশাপাশি আপনারা অনেকগুলো কালেকশন এখানে একসাথে দেখতে পারবেন। আলাদা আলাদা ডিজাইন আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে, ম্যাচিং ফলস আছে, সবকিছু একদম ম্যাচিং পেয়ে যাবেন।
এটা হচ্ছে সুরমা কালার।
এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু এগুলো তোমার খুচরা বিক্রি করে 250 থেকে 300 টাকা, ঠিক আছে, কিন্তু আজকে একদম অফার প্রাইজে থাকবে, একবারে মানে যেটা না বললে না, মানে পার গজ থাকবে 150 টাকা। আপু এই যে দেখেন,
আর যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি
আজ এগুলোর সাথে কিন্তু আমাদের রন্না ম্যাচিং আছে, রন্না আমাদের ম্যাচিং আছে, সবের সাথে আমরা রন্না খুলে খুলে দেখাই না, আপনারা চাইলে আমরা দিতে পারবো।
ম্যাচিং।
এই দেখেন কালারগুলো দেখেন,
দেখেন অনেক সুন্দর,
দেখেন কালার দেখেন, পেঁয়াজ কালার, পেঁয়াজের ভিতরে কত সুন্দর মাল্টি সিকোয়েন্সের কাজ করা।
এটা হচ্ছে পেঁয়াজ কালার এবং নিচের দিকে কাজ করা, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে। এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন সবগুলো ভাই সেম দাম, তাই না? 150, সবগুলোই সেম দাম, 150 টাকা পার গজ অনলি।
না হ্যাঁ আপু, এই ভিডিওতে যা থাকবে সব সেম।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন কালার দেওয়া আছে, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন সাদাটা ডিজাইনটা দেখেন জাস্ট wow, looking like a wow, black colour wow, my favourite colour is white.
অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
হয়
দাম থাকছে মাত্র 150। 150 টাকা গজে আপনারা আজকে এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন যে এগুলো আপনারা যেটা দেখবেন সেটাই পাবেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। এইগুলো কালেকশন নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। দেখেন সবগুলো কালেকশনই সুন্দর,
মাত্র 150 টাকা গজ।
অনলি 150 টাকা পার গজ। দেখেন যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে।
গার্লফ্রেন্ডের মুখে যদি এই যেটা পেস্ট কালার থাকতেছে দেখেন, এই যেটা লাইট বাঙ্গি কালার,
জি দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে লাস্ট কালার, মানে আমি পেঁয়াজ কালার। ওটা আর আছে তাহলে
আচ্ছা, আর যে আরও দুই একটা আছে দেখেন, যদি ভালো লাগে অর্ডার করবেন। ১৫০ টাকা পার গজ, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ৭০৬ ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগুড়ি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তোমার মাঝে মাঝে।